এই আঙুরটা খুবই মিষ্টি। এই যে পারতেছে, কি সুন্দর তাজা তাজা পেরে এখনই দিচ্ছে আমাদের। আপনারা পেট ভরে খেয়ে তারপর আবার ক্রয় করেও নিয়ে যেতে পারবেন। এই যে দেখেন আঙুর নিলাম, আপনারাই বলেন এতগুলো আঙুর কত টাকার হতে পারে? আসসালামু আলাইকুম, দক্ষিণ কোরিয়া থেকে আমি ফাহিম বলছি। আজকে আপনাদেরকে এমন একটি জায়গায় নিয়ে আসবো, সেটা হচ্ছে আঙুরের বাগান। আর কোরিয়ার মধ্যে আনসং সিটির ভিতরে এই আঙুরের বাগান। এই দেখেন আমার পিছনেই হচ্ছে, এটা হচ্ছে আঙুরের বাগান। আজকে আমরা এই আঙুরের বাগান ঘুরে ঘুরে দেখব আর এই জায়গায় কিভাবে কি সব কিছু জানবো। এই জায়গায় একজন আঙুরের বাক্স করছে, উনি হচ্ছে মালিক। আর এই তো কত আঙুর। আপনারা দক্ষিণ কোরিয়া আসলে অবশ্যই আঙুরের বাগান, তরমুজের বাগান, বিভিন্ন বাগানগুলো ঘুরে ঘুরে দেখতে পারেন, ভালো লাগবে। আমার পিছনে কত আঙুর, মানে পুরো বাগান জুড়ে আঙুর। আপনি যদি এই জায়গায় পুরো দিনও ঘুরেন কোনো প্রবলেম নাই। আর এই জায়গায় আঙুরের দাম কিন্তু খুবই কম, আপনি খাইতে পারবেন, খাওয়া দাওয়া করতে পারবেন আঙুর, তারপর আবার নিয়েও যেতে পারবেন খুব কম দামে। আমি হয়তো 15,000 ওয়নের ভিতরে অনেকগুলো আঙুর নিয়েছি। ওই আঙুরগুলো বাক্স করে তারা রেখেছে। আর এই হচ্ছে আঙুরের পুরো বাগান। আঙুরের বাগানটা অনেক বড়, যদিও সন্ধ্যার ভিতরে চলে আসছি, তবে দেখতে খুবই সুন্দর লাগতেছে। এ জায়গায় কিন্তু দুই ধরনের আঙুর পাওয়া যাচ্ছে। এক হচ্ছে লাল আঙুর, খুবই মিষ্টি, আমি খেয়ে দেখছি। এই হচ্ছে সবুজ আঙুর। তবে এই আঙুরটা খুবই মিষ্টি। গাছ থেকে পেরে খাওয়ার স্বাদটাই অন্যরকম। তবে আঙুরের স্বাদ অনেক, আর খুব গরম লাগতেছে, কারণ কি আঙুরের ভিতরে একটা গরম ভাব চলে আসছে। দেখেন এই জায়গায় কত আঙুর পড়ে আছে, আঙুরের শেষ নাই, প্রচুর আঙুর। আর এই জায়গায় একটা ছোড়া ছিল, হয়তো এটা ছিঁড়ে নিয়ে গেছে কেউ, ছিঁড়ে নিয়ে গেছে বলতে কেউ হয়তো ক্রয় করছে। আচ্ছা, এটা হচ্ছে আঙুরের এক পাশের প্রান্ত। ওই জায়গায় একজন আঙুর পাড়তেছে, কি সুন্দর, এই যে কিভাবে পারে দেখেন।
প্রচুর আঙুর, আর এগুলো বাক্স করে সামনে নিয়ে যাচ্ছে। সামনে নিয়ে যাওয়ার পর যার যেই সাইজের আঙুর প্রয়োজন, পছন্দ, তারা ওই জায়গা থেকে দরদাম করে তারা কিন্তু নিয়ে যাচ্ছে। পুরো পাশটাই সবুজ আর লাল রঙের আঙুর দিয়ে ভরা। বাহ! এই জায়গায় আসতে হলে আপনার আনসিয়ং আসতে হবে। আনসিয়ন ফোদো উয়ন লিখলেই আপনি এই জায়গার ঠিকানাটা পেয়ে যাবেন। খুবই সুন্দর। আর পরিবার পরিজন নিয়ে যদি ঘুরতে আসতে চান, তাদের মন সত্যিই অনেক ভালো হয়ে যাবে। আর এই দেখেন আমার সামনে কি সুন্দর আঙুর। ওয়াও, আঙুর দেখতেও যেমন সুন্দর, খেতেও তো খুবই ভালো লাগে। এত আঙুর, থোকায় থোকায় আঙুর যদি বাংলাদেশে থাকতো, বাংলাদেশের আঙুর হয়তো তৈরি হয় কিনা আমি জানি না, তবে হলেও অনেক টপ। আর আঙুরের বাগান আমি প্রথম দেখছি। দক্ষিণ কোরিয়াতে বিভিন্ন জায়গায় আঙুরের বাগান আছে, কিন্তু এই জায়গার মতো কোনো আঙুরের বাগান নাই। এটা হচ্ছে সবচাইতে বড় আঙুরের বাগান। লালটা বেশি মিষ্টি। অনেক মিষ্টি। আমি তো আঙুর খেতে খেতে পেট ভরে ফেলছি। Just wow. আমি যদি একেবারে নিচ থেকে যাই, পুরো আঙুরের বাগান। এই যে যারা সামনে ছুটি আছে, সুসকের ছুটি, এই সুসকের ছুটি উপলক্ষে কিন্তু একটা দিন এই জায়গায় রাখতে পারেন। আপনার শুধু আঙুরের বাগান নয়, আশেপাশে আরো সুন্দর সুন্দর জায়গা আছে, আপনি চাইলে এ জায়গায় দেখতে পারবেন। ওই জায়গায় আসছি, দেখেন আঙ্গুর খায়া শেষ, মানে প্রচুর আঙুর দিছে, আমরা খাইতেছি, আবার ফ্রিজ নিয়ে যাবো। ইগো মরিও যে আসবে সেই এরকম প্লেটে করে রেখে দিবে বা দিবে এই বাগানের মালিক। আপনারা পেট ভরে খেয়ে তারপর আবার ক্রয় করেও নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই। তবে এই জায়গায় পরিবার পরিজন নিয়ে আসলে ভালো, বাচ্চারা অনেক আনন্দ করতে পারবে, পরিষ্কার পরিচ্ছন্ন, সব দিক থেকেই পরিবেশ পরিস্থিতি সবই সুন্দর। তবে আমি এতদিন ভাবতাম সবুজটা সবচেয়ে বেশি মিষ্টি, তবে লালটা এর থেকেও বেশি মিষ্টি। আমার ইতোমধ্যে পেট ভরে গেছে, আমার প্রচুর ক্ষুধা লাগছিল, আমি আঙুর খেয়েই পেটটা ভরে ফেলছি। আর ফ্যানও দিয়ে দিচ্ছে, দেখছেন, যেন আপনার আঙুর খেতে খেতে গরম যেন না লেগে যায়, এর জন্য আবার ফ্যানও দিয়ে দিছে। যাই হোক, এই জায়গার সাজাংনিম অনেক ভালো, আপনারা আসলে ফোদোওন নে খামসামরিদা আবার দিল এ জায়গায়।
먹어.
হ্যাঁ নে আবার দিল, মানে আপনি যত ঘুরবেন তত দিবে, সমস্যা নাই।
거기서 먹어.
এদের ব্যবহার এত ভালো আর আচরণ এত ভালো, আপনি যদি 10,000 ওয়নে যা নেবেন, আপনি 20,000 ওয়নের খেয়েই আপনি এই জায়গা থেকে বের হতে পারবেন। জাস্ট নামমাত্র আপনি ক্রয় করে নিয়ে যাচ্ছেন, কারণ কি আপনি একটা সুন্দর মুহূর্ত এখানে কাটাবেন, সেই উপলক্ষে হলেও আপনার এক বক্স আঙ্গুর কেনা উচিত। কিন্তু আপনি 10,000 ওয়নের যদি 15,000 ওয়নের যদি আঙ্গুর ক্রয় করে থাকেন, আপনি আপনার পরিবার নিয়ে আসলে এর থেকে বেশি খেয়ে উসুল করে বের হতে পারবেন। তবে খুব ভালো লাগলো, আপনারা অবশ্যই আসবেন এই বাগানে। এই বাগানটা হয়তো শীতের আগ পর্যন্ত থাকবে, পরবর্তীতে থাকবে না। রাস্তাটা অনেক ছোট, রাস্তাটাও আপনাদেরকে দেখা দিই। আমরা এই রাস্তা দিয়ে আসছি, এই জায়গা দিয়ে বের হওয়া যায়। এটা হচ্ছে একটা গ্রামের আউটসাইড। আনসং ফোদো স্যাংসান নোঙ্গা শিখফানজাং, এই জায়গায় লেখা আছে আপনার 2024 9 এবং 10 মাস পর্যন্ত স্যাংসান ফানমে তোয়েমনিদা। এই যে দেখেন আঙুর নিলাম, আপনারাই বলেন এতগুলো আঙুর কত টাকার হতে পারে, আইডিয়া করে বলেন। আর আপনারা এত কম দামে যদি আঙুর নিতে চান অবশ্যই এই জায়গায় আসবেন ইনশাল্লাহ।